কি বের করছে
ওই যে দিয়ে দিয়েছে, মোবাইল দিয়ে দিয়েছে।
ও? আজকে আমরা ডেঙ্গি রিলেটেড ম্যাটার নিয়ে আমরা পাওয়ার পয়েন্ট দিলাম, মিটিং করলাম। ডিএম ম্যাডাম ছিলেন, সিএমআই ছিলেন, মেডিকেল কলেজের এমএসভিপি, প্রিন্সিপাল শিলিগুড়ি হসপিটাল, অন্য স্বাস্থ্য অধিকর্তারা ছিলেন, আমাদের কমিশনার ম্যাডাম, আমরা ছিলাম, এমআইসি স্যার। আর ডিটেল আলোচনা হলো। গতবার এই সময় ডেঙ্গির যে পরিস্থিতি ছিল সেটাকে পর্যালোচনা করা হলো। এবছরের অবস্থা গতবারের থেকে লেস নাম্বার, কিন্তু আমরা এটা অনেক আগের থেকে আমরা ডেঙ্গির ব্যাপারে প্রিকশন নিচ্ছি। সাত তারিখেও আমরা একটা মিটিং করেছি, তার আগেও আমরা অনেকগুলো মিটিং করেছি। হাউস টু হাউস সার্ভে আজকে থেকে শুরু হচ্ছে। আমাদের ভিজিটি টিম, আমাদের নির্মল সাথী, আমাদের অন্যান্য team, conservancy, solid waste management, আমরা সবাই প্রচার করা, লিফলেট তৈরি করা, জমা জল জমতে না দেওয়া, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকার, বিভিন্ন বড় এরিয়া, বিভিন্ন হাউজিং এবং শিলিগুড়ি সংলগ্ন যে মাটিগাড়া, মাটিগাড়া কিছু ভালনারেবল এরিয়া থাকে যেগুলো আমাদের বর্ডার শেয়ার হয়। আর শিলিগুড়ি হচ্ছে এমন একটা জায়গা যে সারা ভারতবর্ষ থেকে লোক লোক এটাকে করিডোর হিসাবে ব্যবহার করে। সুতরাং ইনফেক্টেড মানুষ শহরের মধ্যে আসলে সেখান থেকে ইনফেকশনটা অনেক সময় ছড়ানোর সম্ভাবনা থাকে। সেই জন্য আমাদের খুবই সতর্কতা অবলম্বন করা। এবার গভর্নমেন্ট লেভেলে, গভর্নমেন্ট থ্রু গভর্নমেন্ট মেশিনারিজ আমাদের ডেঙ্গি স্ক্রিনিং টেস্ট অনেক বেড়েছে প্রাইভেটের তুলনায়। এটাকে আমরা আরও বাড়াতে চাই এবং প্রিভেন্টিভ মেজারগুলো যেগুলো যেগুলো আমাদের প্রোটোকল আছে, স্বাস্থ্য দপ্তর এবং আমাদের ইউডিএমএ, তারা রেগুলার বেসিসে আমাদের সাথে মিটিং করে। গতবার যেমন প্রত্যেক বৃহস্পতিবার আমাদের মিটিং হতো, এই মিটিংগুলো এবং জুলাই থেকে অক্টোবর এটা হচ্ছে ভালনারেবল পিরিয়ড। এখন এটা সবে মাত্র জুন, তো সেই জন্যে আমাদের এখন থেকেই সতর্ক থাকতে হবে যাতে ডেঙ্গুর প্রকোপটা আমাদের শিলিগুড়ি পুর নিগম এলাকায় একেবারেই নিয়ন্ত্রণে থাকে, একদমই না হয়। এটা আমরা দেখছি। আমরা আমাদের কতগুলো ওয়ার্ড ভালনারেবল ছিল গতবারের ডাটা অনুযায়ী, সেই ওয়ার্ডগুলোকে আমরা ভালোভাবে দেখা যায়। আমাদের এন্ডোক্রিনোলজিস্ট তারা তাদের স্ক্রিনিং টেস্টগুলো করছে, কোথায় জমা জল আছে এবং লার্ভা পাওয়া যাচ্ছে কিনা, পাওয়া গেলে সে লার্ভার চরিত্র কি, সেই বিষয়গুলো দেখা হচ্ছে এবং স্ক্র্যাপ অ্যাকুমুলেশন হওয়া এবং সেখানে জমা জল থাকার বিষয়, বড় বড় কমপ্লেক্সগুলো সেগুলো এনবিএসটিসি আছে, উত্তরায়ণ আছে, ফরেস্টের একটা কমপ্লেক্স আছে, রেলের অনেকগুলো জায়গা আছে, তিস্তা ব্যারেজের আছে জায়গা, এই সমস্ত বিষয়গুলো এটা দেখা আমরা সবটাই পর্যালোচনা করেছি এবং সেইভাবে আমাদের গভর্নমেন্টের গাইডলাইনটাকে সামনে রেখে আমরা স্বাস্থ্য দপ্তরের সাথে সিএমওইচ মেনলি তার সাথে কন্ট্যাক্ট রেখে ডিএম ম্যাডামও কন্ট্যাক্টে থাকছেন, আমাদের শিলিগুড়ি পুর নিগম এই কাজটা আমরা।
ভার্নারেবল ওয়ার্ড কোনগুলো?
আর গত বছর ছিল ছেচল্লিশ ছিল, বিয়াল্লিশ ছিল, পাঁচ ছিল, চার ছিল, নয় ছিল, এগুলো ছিল এরকম পাঁচ ছটা। তো
ওই যে টেস্টটা বেড়েছে, এটার কি সংখ্যাটা বলা যাবে যে টেস্টটা?
টেস্ট তিন হাজার সামথিং টেস্ট হয়েছে এখন পর্যন্ত, বত্রিশশো মতো গভর্নমেন্ট লেভেলে। এটাই আমরা করলাম আজকে মিটিংটা, পর্যালোচনা।
কালকে ফিরহাদ।